আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়তো আমার হবে, তো দেখ দারুণ একটা অভিজ্ঞতা হতে চলেছে, তো সেটাই তোমাদের।
এটা পুরো সিল করে লাগবে।
নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের আবারও একবার জানাই স্বাগতম। যাই হোক, প্রত্যেকদিন হয়তো এভাবে আমি ভিডিওটা শুরু করি না, আর আজকে দেখেই বুঝতে পারছি হয়তো কোথাও যাওয়ার জন্যই বেরোচ্ছি, একদমই তাই। কিন্তু কোথায় যাচ্ছি সেটা সেখানে গিয়ে জানাবো। তবে এটুকু বলে রাখি, আজকে একটা নতুন অভিজ্ঞতা হয়তো আমার হবে, তো দেখা যাক। তাহলে চলো এখন বেরোনো যাক, আর সঙ্গে থেকো, শেষ পর্যন্ত দেখতে থেকো আজকের ব্লগটা।
টাইম বলে দেওয়া হয়েছিল সকাল এগারোটা, সাড়ে দশটার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কিছুদিন আগে দমদম স্টেশন থেকে আসার সময় হঠাৎ করে চোখে ফেস্টুনটা পড়ে, আর পড়তেই আমার এক ভাইকে বললাম যে তুই কি ছবিটা তুলে পাঠাতে পারবি? সেই মতো সময় করে ছবিটা পাঠাই, আর তারপরেই অডিশনের জন্য ফর্মটা ফিল আপ করে আসি। বহুদিনের ইচ্ছে ছিল জানো তো যে এরকম কোনো অডিশনের যদি সুযোগ পাই আর যেখানে এরকম সেলিব্রিটিরা থাকবে সেখানে একবার হলেও যাবো অডিশানে, অডিশানটা দিয়ে আসি, কি হবে না হবে সেটা তো অনেক পরের কথা।
দারুণ একটা অভিজ্ঞতা হতে চলেছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
অবশেষে সেখানে এসে পৌঁছলাম আমাদের অডিশনের যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছিল। তো যাই হোক, অগত্যা একাই আসতে হলো। তোমাদের দাদা ভাইয়ের যেহেতু অফিস আছে, সে অফিসে বেরিয়ে গেছে। একটু ভয় ভয় লাগছিল, আর সর্বোপরি জায়গাটা তো একদমই অপরিচিত আমার কাছে, তো সেই জন্য একটু নার্ভাস লাগছিল। তো ভেতরে যখন ঢুকলাম, ঢুকে দেখছি চারপাশটা এত সুন্দর করে সাজানো এবং এখানে পার্টিসিপেটদের বসার জায়গা আছে। তো আজকে ফার্স্ট দিনের অডিশন, এরপরে আবার আর একটা দিনের অডিশন হবে। তবে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এরকম একটা গেম শোয়ের, এটাকে সাধুবাদ না জানিয়ে আর পারা যাচ্ছে না। সত্যি ভীষণ ভালো, কি ছোট কি বড় কি বয়স্ক প্রত্যেকে অংশগ্রহণ করেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। প্রত্যেকেই কিন্তু অপরাজিতা হওয়ার জন্য এখানে ফর্ম ফিল আপ করেছে এবং অডিশান দিতে এসেছে। তো বুঝতেই পারছো লড়াইটাও কিন্তু সেই হাড্ডাহাড্ডি লেভেলেরই হবে। তা যাই হোক, পরে কি হবে বা রেজাল্ট কি আসবে, আমি কোনো পজিশন পাবো কি পাবো না সেটা আমার কাছে বড় কথা নয়। সবথেকে বড় কথা হলো আমি যে এই অডিশানটাতে আসতে পেরেছি, এটাই আমার কাছে সবথেকে বড় পাওনা। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের অডিশন নেওয়ার জন্য যে দুজন সেলিব্রিটির আসার কথা ছিল, অভিনেত্রী, তারা দুজন এসে পৌঁছে গেছেন। তোমরা দেখতেই পেয়েছো আর দেখে চিনতেই পেরেছো, হ্যাঁ একদমই Rukma roy আর Gitoshree Roy. তো অডিশান যেখানে হবে সেই জায়গাটাও বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তো এখন আমরা যারা এসেছি অডিশান দিতে, তো প্রত্যেকে এখন এখানে আমাদেরকে ডাকা হলো। তো এখানে আগে যারা গেস্ট আছেন, যারা অডিশান নেবেন, তাদেরকে আগে ওই যে বরণ করার একটা ব্যাপার থাকে, হ্যাঁ, তো সেই সমস্ত গুলো কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পরে তারপরে কিন্তু শুরু হবে আমাদের অডিশান। তো যাই হোক, অডিশান চলাকালীন হয়তো ভিডিও আমি করতে পারবো না, তো তোমাদের এই ফার্স্টে আমরা যেটুকু করতে পেরেছি ভিডিও, যেটুকু আমরা ভালো লেগেছে এই সময়টুকু কাটাতে, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
দে, দক্ষিণ দমদম পরিষেবার সদস্য, ওনাকে রিকোয়েস্ট করবো রুকমা রায়কে বরণ করে নেওয়ার জন্য।
কিছুটা আমাদের রেডি করতে, সেট আপ করতে একটু দেরি হলো প্রথম দিন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, আপনারা নাম দিয়েছেন এই অনুষ্ঠানে। দুদিনের অডিশন, সামনের বার থেকে ভাবছি তিন দিনের অডিশন করব। মানুষ অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়।
করে আপনারা আমাদের সাথে আজকে খেলবেন সারাদিন এবং আমি চাই আপনারা খুব ভালো সময় কাটান এবং অল the best সবাইকে।
সবাইকে প্রথমে স্বাগত জানাচ্ছি। আমি আপনারা কতটা এক্সাইটেড আমি জানি না, কিন্তু আমি প্রচন্ড এক্সাইটেড, I am sure রুকমাও ততটাই। আর এই যে ইনিশিয়েটিভটা নিয়েছে যে বাণীব্রত, তার জন্য সত্যি একটা জোরে হাততালি।
আমরা খুব মজা করবো সারাদিন, খুব। বললেই নয়, আজ শুধু চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে নয়, বরং ঘরে বাইরে সুখে দুঃখে বিপদে আপদে পুরুষের সঙ্গে সমান তাল তাল মিলিয়ে।
আজকে প্রায় দুশো জনের উপর অডিশান দিতে এসেছে, আর দুশো জনের মধ্যে থেকে পাঁচজনকে বেছে নেওয়া হবে ফাইনালের জন্য। তো প্রথম পনেরো জনের অডিশানে আমি সেকেন্ড পজিশন পেয়েছিলাম। তো যাই হোক, ফার্স্ট পজিশন যিনি পেয়েছেন তাকে বেছে নেওয়া হয়েছে। আমার বিন্দুমাত্র তাতে দুঃখ নেই। আমি এই যে সময়টা কাটালাম, এই যে মুহূর্তটা কাটালাম, এটাই আমার কাছে অনেক অনেক বেশি, মানে কি বলবো, স্মরণীয় এবং অনেক দামি। তো এই যে দুজন অভিনেত্রীর সঙ্গে সময় আজকে কাটালাম না, এত ভালো কাটালাম, যেমন ওনারা বলেছেন যে আজকে খুব আনন্দ করে কাটাবো, তো গেমের সময়টাতে এত আনন্দ করে আমরা কাটিয়েছি, গেমটা চলাকালীন আমাদের বিন্দুমাত্র টেনশানও হয়নি। তো যাই হোক, অডিশান আমার আজকের মতো শেষ হলো। তবে গ্র্যান্ড ফিনালে যেদিনকে হবে সেদিনকে যাওয়ার আমন্ত্রণ রইল, আর সেদিনকের ভিডিও তোমাদের সামনে আনবো।
গেম শো থেকে, গেম শোর অডিশন থেকে আর কি ফিরলাম, জাস্ট ফিরলাম। ভীষণ ভালো লাগলো। হ্যাঁ, আমি কি পজিশন পেয়েছি সেটা বড় কথা নয়, কিন্তু আমি যে এরকম একটা জায়গাতে আমি খেলার সুযোগ পেয়েছি আর ভীষণ আনন্দ করেছি। যে সমস্ত সেলিব্রিটিরা এসেছিলো তোমাদেরকে তো দেখালামই। হুম, এত ফ্রেন্ডলি, মানে সবার সঙ্গে কথা টথা বলছিল। তো যাই হোক, ভীষণ আনন্দ করলাম, দারুণ একটা মুহূর্ত আমার কাটলো, ভীষণ ভালো মুহূর্ত কাটলো।
তো যাই হোক, অডিশন তো আজকের মতো কমপ্লিট হলো। আর তোমাদেরকে তো আমি কথা দিয়েইছি, গ্র্যান্ড ফিনালে যেদিনকে হবে সেদিনকে তো আমি যাবো, আর সেদিনকে আরও আরও অনেক সেলিব্রিটি থাকবে, তো সেই সমস্ত মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কিছু হয়েছিল না, সেই এগারোটা সাড়ে দশটায় বেরিয়েছিলাম, আর ওখান থেকে ফিরতে ফিরতে প্রায় দুটো বেজে গেছিলো, দুটো কোথায় আড়াইটে বেজে গেছিলো। তা যাই হোক, এবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তো ওখান থেকেই লাঞ্চ আর কি ওনারা দিয়েছিলেন প্যাক করে এরকম লাঞ্চ। তো ফ্রায়েড রাইস ছিল, চিলি চিকেন ছিল, একটা ফিশ ফিঙ্গার ছিল, আর কি চাই। দুপুরে একটা জমিয়ে খাওয়া দাওয়া হলো। তো বন্ধুরা, আমার তো ভীষণ ভালো একটা দিন কাটলো, নতুন একটা দারুণ অভিজ্ঞতা হলো। তো তোমাদেরও যদি এরকম কারো কোনো অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই তোমরা সেটা শেয়ার করো, আর অপেক্ষা করো এই যে অডিশন রাউন্ডটা আমি দিয়ে এলাম, এরপরে যে গ্র্যান্ড ফিনালেটা হবে এই অপরাজিতা শোয়ে, সেটার জন্য, সেই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে খুব তাড়াতাড়ি।